আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মিশুক গাড়ির কন্ট্রোলার কিভাবে মেরামত করতে হয় সেটা আপনাদেরকে কিছু প্রসেস দেখাবো। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি। আপনারা যারা অনেকে টাকা দিয়ে কাজ শিখতে পারছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো ফুল ভিডিও দেখবেন, আর ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, কারণ এখানে আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, কিভাবে কন্ট্রোলার চেক করতে হয়, কিভাবে রোগ ধরবেন ইত্যাদি, এগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করি। সর্বপ্রথম আমরা যখন একটি গাড়ি থেকে কন্ট্রোলার খুলব, কন্ট্রোলার সমস্যা কি না সেটা আমরা দেখব যে কি সমস্যা হয়েছে। এজন্যই গাড়ি থেকে খোলার পর আমরা লাল তার এবং কালো তার, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ তারটা আমরা শর্ট করে দেবো। শর্ট করে দিয়ে এখানে যে ক্যাপাসিটার ভিতরে যে ফায়ার থাকে, ভোল্টেজ জমা হয়ে থাকে, সেটা আমরা নষ্ট করে দেব। এরপর আমরা সর্বপ্রথম ড্রাইভার সেকশনটা পরিমাপ করব। এর জন্য আমরা মিটার নেব, অ্যানালগও নিতে পারেন, ডিজিটাল নিতে পারেন। অ্যানালগ মিটারটা সবাই ভালো বোঝে, আর ডিজিটাল মিটারটা অনেকে ভালো বোঝে না, তো আমরা অ্যানালগটাই নিচ্ছি। অ্যানালগ নেবেন এবং দুই প্রুফ এক জায়গায় করবেন, নেগেটিভ এবং পজিটিভ প্রুফ করে আপনারা জিরো করে দিবেন। এইখানে ভেরিয়েবল আছে, এখানে ভেরিয়েবল ঘুরে জিরো করবেন। এখানে যে আমাদের পজিটিভ প্রুফ আছে, এই পজিটিভটা পজিটিভে ধরবেন এবং নেগেটিভটা দিয়ে আমাদের একবার ধরেন হলুদ কালার তারে ধরবেন, ধরে যদি দেখেন জিরো হয়ে গেছে, কোনো কারণে যদি দেখেন জিরো হয়ে গেছে, তাহলে বুঝবেন শর্ট সেই সেকশন। এখন আমরা হলুদে ধরলাম, দেখতে পাচ্ছেন শর্ট নাই। যদি আমাদের শর্ট হচ্ছে জিরোতে, তবে জিরোর অনেক উপরে রয়েছে, তো এটা আমাদের শর্ট নাই, হলুদ। আমরা এবার নীলটা ধরবো, নীল ধরে দেখছি যে এখানেও কোনো শর্ট নাই। আর পরিমাপটা সবসময় সেম সেম হতে হবে, একই হতে হবে, তো এখানেও শর্ট নাই। এবার আমরা সবুজে ধরবো, সবুজে ধরলাম, সবুজে ধরার পর দেখছি এখানেও শর্ট নেই। তো আমরা পজিটিভ সেকশনে পরিমাপ করলাম, তবে আমরা নেগেটিভ সেকশনে এখনও পরিমাপ করি নাই, সুতরাং আমরা নেগেটিভ সেকশনে এখন পরিমাপ করব। আমাদের কন্ট্রোলার যে দুটি সাইড, নেগেটিভ এবং পজিটিভ, তো আমরা নেগেটিভে পরিমাপ করার জন্য আমরা নেগেটিভ প্রুফটা নেগেটিভে রাখলাম এবং পজিটিভ দিয়ে একবার সবুজে ধরলাম, একবার হলুদে ধরলাম, একবার নীলে ধরবো। তো এরকম করে আমরা পরিমাপ করব। ধরেন যে কোনো তারে যদি আমাদের এই পর্যায়ে চলে যায়, জিরোতে জিরো হয়, তাহলে সেটা আমাদের শর্ট। তো আমাদের এখানে কোনো শর্ট নেই, এই সেকশনটা ভালো আছে। আর এখানে আপনারা কীরকম করে পরিমাপ করবেন যে আমাদের এই সেকশনটা ঠিক আছে কিনা সেটা কীরকম করে দেখবেন, সেটা আপনাকে দেখায়। প্রথমত এটা আমাদের গাড়ির বাইরে থাকা অবস্থায় এবং খোলার আগে, আমাদের কাভারটা খোলার আগে এরকম করে আপনারা চেক করে নেবেন। আমরা এক সেকশন শেষ করলাম চেক করে, ড্রাইভার সেকশন। এবার আমরা পাওয়ার সেকশনটা চেক করব। পাওয়ার সেকশন চেক করার জন্য আপনারা আমাদের যে চাবির লাইনটা রয়েছে, চাবির লাইনে আপনারা চার্জার থেকে 48 ভোল্ট চার্জার থেকে যদি এটা 48-এর কন্ট্রোলার 48 থেকে দিবেন, আর 60-এর কন্ট্রোলার 60 থেকে দিবেন।
48-এর চার্জার হলে যদি আপনাদের কন্ট্রোলার যদি 48 হয় তাহলে 48-এর চার্জার থেকে আমরা পজিটিভ যে আমাদের চাবির তার রয়েছে এখানে আমরা পজিটিভ তার লাগাবেন, নেগেটিভে নেগেটিভ তার লাগাবেন। লাগানোর পর আমাদের যে সেন্সর আইসি আছে, সেন্সর মানে হল সেন্সরে যে তার রয়েছে 5টা তার, এখানে আপনারা নেগেটিভে নেগেটিভ ধরবেন। আর আমাদের মিটারটা ডিসি মোডে নিয়ে আসবেন, ডিসি 10 ভোল্টেজে নিয়ে আসবেন। 10 ভোল্টেজে নিয়ে এসে নেগেটিভে নেগেটিভ ধরবেন এবং পজিটিভ দিয়ে আপনার পজিটিভে ধরবেন। ধরে যদি দেখেন যে 5 ভোল্ট আছে, এখানে যদি দেখেন 5 ভোল্ট পর্যন্ত উঠেছে তাহলে বুঝবেন 5 ভোল্ট সেকশন ঠিক আছে, অর্থাৎ পাওয়ার সেকশনটা ঠিক আছে। আর যদি এখানে 5 ভোল্ট নাই, 2 ভোল্ট দেখায়, 3 ভোল্ট দেখায়, কিংবা 1 ভোল্ট দেখায়, 1.5 ভোল্ট দেখায়, কিংবা কোনো ভোল্টেজই নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বুঝবেন যে এখানে পাওয়ার সেকশনে ঝামেলা রয়েছে। তো আমরা চলুন আমরা ভিতরে কীরকম করে টেস্ট করতে হয় সেটা আমরা দেখাই। এবার আমরা কন্ট্রোলারটা খুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের কন্ট্রোলারটা খুলে নেব। খুলে নেওয়ার পর সর্বপ্রথম আমরা আমাদের চোখ দিয়ে ভালোভাবে দেখব যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, কারণ অনেকগুলো সমস্যা রয়েছে যেগুলো আমরা মিটার দিয়ে পরিমাপ করে বুঝতে পারবো না। এটা আমাদের চোখ দিয়ে আগে দেখতে হবে। চোখ দিয়ে আপনি I test বলতে পারেন, এটা আপনি খুব সুন্দরভাবে চোখ দিয়ে দেখবেন যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। যেমন আমাদের ক্যাপাসিটারগুলো ফুলে যায়, ফেটে যায়, বা কোনো পার্টস যদি এখানে পুড়ে যায়, বা আমাদের যে পিছনে যে সোল্ডারিং করা রয়েছে এই সোল্ডারিংগুলো অনেক সময় পুড়ে যায় বা ডিসকানেক্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা চোখ দিয়ে ভালো করে দেখবেন যে কোথাও এরকম কোনো সমস্যা আপনি পান কি না। যদি দেখেন যে ওরকম কোনো সমস্যা নেই, তাহলে আমরা আবারও মিটারে ফিরে যাব, মিটার দিয়ে আমরা চেক করব। আর মিটার দিয়ে চেক করার সময় ধরেন আমাদের যদি কোনো মসফেট যদি নষ্ট হয়, এখানে আমরা মসফেট চেক করে লেখা মানে প্রথমত এখানে আমরা মসফেট চেক করলাম, তো মসফেট কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনি দেখা যায় যে মসফেট পরিবর্তন করার পরেও বারবার মসফেটটা কেটে যায়, এর কারণ রয়েছে, কিংবা মসফেট পরিবর্তন করার পরেও গাড়িটা চলে না, এটাও একটা কারণ। তো আপনি মসফেট পরিবর্তন করলেন, এখানে সব কিছু ভালো দেখাচ্ছে, মসফেট ঠিক দেখাচ্ছে, তবে গাড়িটা চলছে না, এরও অনেকগুলো কারণ রয়েছে। তো সেটা আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখন ধরেন আপনারা যখন মসফেট পরিবর্তন করবেন সেক্ষেত্রে যে এখানে মসফেটটা নষ্ট হয়েছে সেই জায়গায় আপনারা গেট গেট পরিমাপ করে দেখবেন যে ভালো আছে কিনা সার্কিট। ধরেন আমরা গেট গেট সবসময় শর্ট থাকে, যদি শর্ট না থাকে তাহলে খারাপ। তো দেখেন আমাদের গেটগুলো ভালো রয়েছে, একটার সাথে একটা গেট কানেকশন থাকতে হবে। যদি দেখেন যে গেট আর গেট কোনো রকমের কানেকশন নাই, সেক্ষেত্রে আপনার কন্ট্রোলার আপনি যত ভালোই মসফেট লাগান কোনো কাজ হবে না, কারণ গেট আগে ঠিক করতে হবে। গেট ঠিক করার জন্য আমাদের ফিউজ রেজিস্টার রয়েছে এখানে, এগুলো আপনাকে চেক করতে হবে। ফিউজ রেজিস্টারগুলো চেক করে যেটা খারাপ বাড়াবে আপনি সেটা পরিবর্তন করে দিলেই এই সমস্যাটা সমাধান হবে। আর এছাড়াও আপনি গেট গেট দেখবেন এবং ড্রেন ড্রেনও দেখবেন, আপনি একটি মসফেট আর আরেকটি মসফেটের ভিতর ড্রেন আর ড্রেনের সংযোগ রয়েছে কিনা, এগুলো সবই শর্ট দেখাবে। সুতরাং ড্রেন ড্রেনও শর্ট দেখাবে, আপনি ড্রেন ড্রেন দেখবেন এবং পাশাপাশি সোর্স এবং সোর্স এই তিনটাই আপনি চেক করবেন। তাহলে আমরা গেট গেট এবং ড্রেন ড্রেন এবং সোর্স সোর্স। তবে এটা হচ্ছে প্রতিটা ধরেন এ সেকশন থেকে এ সেকশনই শুধু দেখতে পারবেন, এ সেকশনের সাথে বি সেকশনে গেট গেট কোনো রকমের শর্ট থাকবে না, কিংবা বি সেকশনের সাথে সি সেকশনও কোনো সময় গেট গেট শর্ট থাকবে না। সুতরাং আপনারা যেখানে মসফেট যে সেকশনে নষ্ট হবে শুধু সেই সেকশনে আপনারা এরকম করে পরিমাপ করতে পারবেন। এছাড়া আপনি যে এ সেকশনে নষ্ট হয়েছে বি সেকশনে গেট আর এ সেকশনে গেট আপনি পরিমাপ করলে কোনো রকমের শর্ট পাবেন না, সেক্ষেত্রে ভালো না এটা খারাপ এটা আপনি বুঝতে পারবেন না। সুতরাং চেক করার নিয়ম, আপনি এ সেকশন যদি নষ্ট হয় শুধু এ সেকশনে দুটি থাক আর তিনটি মসফেট থাক আর চারটি থাক, যে কটাই থাক আপনি এ থেকে এটি শুধু দেখবেন। আর এটা হচ্ছে এক নাম্বার টেস্ট। আর দ্বিতীয় টেস্টটা হয়ে গেল আপনাদের ট্রানজিস্টর। যদি আপনাদের যেইখানে মসফেটগুলো নষ্ট হবে সচরাচর সেইখানে আপনাদের ট্রানজিস্টরগুলো চেক করতে হবে যে ট্রানজিস্টর কোনো শর্ট আছে কিনা, আর ট্রানজিস্টরটা কোন ক্যাটাগরি সেটা আপনাকে বুঝতে হবে। আর সেটা বুঝে আপনাকে এখানে যদি কোনো ট্রানজিস্টর শর্ট হয় কিংবা নষ্ট হয় সেটা আপনাকে চেঞ্জ করতে হবে সেই ক্যাটাগরি। আপনি এর বাইরে কোনো ট্রানজিস্টর না গেলে এটা সঙ্গে সঙ্গে আবার মসফেট শর্ট হয়ে যাবে। আচ্ছা, এটা হলো আমাদের একটা বেসিক ধারণা দিলাম। এইখানে আপনারা এরকম করে আপনারা ড্রাইভার সেকশনটা পুরোপুরি ঠিক করতে পারেন। আর আমাদের পাওয়ার সেকশনে যদি পাওয়ার সেকশনে সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের পাওয়ার সেকশন কোথায় সমস্যা এটা আমাদের আগে বুঝতে হবে। এটা পাওয়ার সেকশন মূলত দুইটি সেকশনে বিভক্ত। আপনারা যারা জানেন প্রফেশনালভাবে কাজ করেন, যে পাওয়ার সেকশন হচ্ছে একটি সেকশন আছে আমাদের 15 ভোল্টের সেকশন বা 14 ভোল্টের সেকশন, আর আরেকটি সেকশন রয়েছে আমাদের 5 ভোল্টের সেকশন, যা আমাদের 78L05 দিয়ে করা থাকে। আবারও কোনো সময় সিস্টেম আইসি থেকে করা থাকে, কোনো সময় অন্য কোনো আইসি থেকেও করা থাকে। আর আমাদের হচ্ছে 15 ভোল্টের যে সেকশনটা রয়েছে সেটা আমাদের 10-13 ট্রানজিস্টর থেকে করা থাকে, অনেক সময় আমাদের চপার কয়েল ব্যবহার করা থাকে। এছাড়া আমাদের ইন্ডাক্টর কয়েল রয়েছে, যেটা আমাদের ইন্ডাক্টর করে কয়েলটা ফিউজিং করে পাস করে দেয় এই পাশে। তো আমাদের বুঝতে হবে যে কোন সেকশনে সমস্যা হয়েছে না আদার সাইডে কোনো সমস্যা হয়েছে, এটা আমাদের আগে বুঝতে হবে। ধরেন আমাদের কোনো ক্ষেত্রে যদি 14 ভোল্ট সেকশনের সমস্যা হয় সেটা আমরা কীরকম করে ভিউয়ার্স, এখন আমরা আর আপনাদেরকে আরও একটি পদ্ধতি দেখাচ্ছি, যে পদ্ধতির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোন সেকশনে সমস্যা হয়েছে।
আপনারা সর্বপ্রথম যে আমাদের 14 ভোল্টের যে সেকশনটা রয়েছে বা 15 ভোল্টের সেকশন, এটা আপনারা চেক করবেন। এটা চেক করার জন্য এখানে একটা ক্যাপাসিটার পাবেন 220 UF 25 volt. তো আমরা এই ক্যাপাসিটারটা আমরা চেক করব। এখানে যদি শর্ট দেখায়, সেক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের এই 14 ভোল্ট সেকশনের সমস্যা রয়েছে। তো এখানে আমাদের ভোল্টেজ রেগুলেটর আইসিতেও সমস্যা থাকতে পারে বা ডায়োড বা অন্য কোনো ট্রানজিস্টরে যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে যদি কোনো শর্ট থাকে সেক্ষেত্রে এখানে আমরা এই ক্যাপাসিটার বুঝতে পারবো। আবার কেউ যদি ক্যাপাসিটারের সমস্যা হয় সেটা আমরা বুঝতে পারবো। এরপর আমাদের আরও একটি সেকশন রয়েছে, সেটা হচ্ছে 5 ভোল্টের সেকশন। 5 ভোল্টের সেকশনে এসে আরও একটি ক্যাপাসিটার রয়েছে। এখানে আপনারা পরিমাপ করবেন 220 UF 6 volt একটি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটা আমরা পরিমাপ করে দেখব। যদি এখানে যদি শর্ট দেখায় তাহলে বুঝবেন যে এটাও খারাপ। যদি এখানে যদি শর্ট দেখায় সেক্ষেত্রে বুঝতে হবে এখানে আদার সাইডে সমস্যা থাকতে পারে, যেমন আমাদের পিকআপ আইসির কারণে হতে পারে, সিস্টেম আইসির কারণে এটা হতে পারে, আবার আমাদের ভোল্টেজ রেগুলেটর আইসি এটার কারণে হতে পারে। তো আমাদের তাহলে বুঝবো যে 5 ভোল্টের সেকশন সমস্যা। আর যদি আমরা এই ক্যাপাসিটি যদি শর্ট পাই সেক্ষেত্রে আমরা বুঝবো যে 14 ভোল্ট সেকশনে বা 15 ভোল্ট সেকশনের সমস্যা। আর যদি সিস্টেম আইসি যদি সমস্যা হয় কোনো কারণে, সেটা নিয়ে আমরা আরও বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আলোচনা করব যে সিস্টেম আইসি কী কী লক্ষণ দেখতে পারবেন যে সিস্টেম আইসি নষ্ট হয়। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে কোনো একটি ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব যে সিস্টেম আইসি নষ্ট এটা কীরকম করে বুঝবেন আপনারা। আপনারা যারা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের Auto Tech Training Centre এসে কাজ শিখতে পারেন। আমাদের Auto Tech Training Centre দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে ট্রেনিং দিয়ে আসছে অটোটেক প্রযুক্তির বিভিন্ন বিষয়ে, যেমন মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং, এগুলো বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ দিচ্ছি। সুতরাং আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন এবং কাজ শিখতে যাচ্ছেন এগুলো বিষয়ে, তারা আমাদের Auto Tech Training Centre এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নম্বরটি পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।